প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে রয়েছি সেই যাদবপুর ভোট গণনা কেন্দ্রের আশেপাশে। আমরা গিয়েছিলাম, সেখানে দেখলাম যেখানে ভোট গণনা হচ্ছে সেখানে পুরো চারিদিকে এলাকা পুরো একদম থমথমে হয়ে আছে। তবে যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান, তিনি প্রত্যেকটা মানুষের আশা ভরসা দিয়েছিলেন যে হয়তো যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী নূর আলম খান তিনি যাবে পার্লামেন্টে, কিন্তু এখনো পর্যন্ত ভোটের ফলাফল, ভোটের রেজাল্ট কিন্তু আছেন সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের দিকে। একটা বিপুল ভোটে, একটা মার্জিন ভোটের তিনি এগিয়ে আছেন সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ, তিনি কিন্তু অনেকটাই এগিয়ে আছে সেই যাদবপুর লোকসভা কেন্দ্রে রীতিমধ্যেই। তাহলে যে এত মানুষের আশা ভরসা, আমরা দেখেছি ভোটের দিনকে যেভাবে উত্তপ্ত হয়েছিল গোটা এলাকা, তো সেক্ষেত্রে সাধারণ মানুষরা, যারা সাধারণ মানুষ ভোটার, তারা ভোট দিয়েছিল, তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিল যে এবার যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আইএসএফ এর নূর আলম খান তিনি যাচ্ছেন পার্লামেন্টে। তবে এই যে এই যে একটা আজকে ভোট গণনা চলছে এবং আপডেট আমরা তুলে ধরবো এই পাবলিক বাংলার মাধ্যমে। রীতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ তিনি কিন্তু অনেকটাই ভোটে এগিয়ে আছেন। তবে আমরা নজর রাখবো সারাদিনে কি হচ্ছে, কে জিতছে এবং সে যাদবপুর থেকে ট্রফি কে ছিনিয়ে নিয়ে আসবে, সেই আপডেট পেতে আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলায়। সেই ভোট গণনা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তানারা স্লোগান দিচ্ছে যে প্রার্থী জয়ী হচ্ছেন, কেউ বা বলছে জয় শ্রীরাম, কেউ বা বলছে জয় বাংলা। সেখানে আইএসএফ এর কোনো ধ্বনি নেই, আইএসএফ এর কোনো শব্দ নেই, কারণ আইএসএফ সেখানে পিছিয়ে পড়েছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ তিনি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন। রীতিমধ্যেই একেবারে সেই যেখানে ভোট গণনা হচ্ছে পুরো এলাকাটা, পুরো গোটা জায়গাটা একদম থমথমে হয়ে আছে। সেখানে শুধু তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক রয়েছেন এবং যারা নেতারা রয়েছেন তারা জয়ের ধ্বনি দিচ্ছেন, আগাম তানারা জয়ের ধ্বনি দিচ্ছেন, তানারা একেবারেই অনেকটাই ভোটে আগিয়ে রয়েছেন। আমরা সারাদিনের আপডেট, এই টোটাল আপডেট আমরা তুলে ধরবো পাবলিক বাংলার পর্দায়। আপনারা ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর আমরা সারাদিনের মাধ্যমে তুলে ধরবো। সেই যাদবপুরের দিকে যারা তাকিয়ে আছে সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের দিকে আমাদের নজর থাকবে সারাদিন। ক্যামেরা আশিকের সঙ্গে রাজীবের রিপোর্ট, পাবলিক বাংলা।